Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে Europ এ রয়েছে অর্থাৎ Europ এর আশেপাশে রয়েছে তাদেরও এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সেনজেনভুক্ত কান্ট্রিতে যারা আছে, অনেকে এখন ইচ্ছা প্রকাশ করতেছে স্পেনে প্রবেশ করার জন্য। স্পেনের সম্পর্কে খুঁটিনাটি অনেক তথ্য হয়তো পারে অনেকজনের কাছ থেকে শুনতেছেন এবং হয়তো পারে আমার কাছ থেকে অনেকে শুনতেছেন। যেহেতু বর্তমানে আমি স্পেনে রয়েছি এবং স্পেনের সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এই যে আমি একটা কথা বলে যাই সবসময় যে এখানে জবের ক্রাইসিস, এখন এই জবের ক্রাইসিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, আসলে সবাইকে এটা স্বীকার করতেছে কিনা বা সবাই কি এটা বিশ্বাস করতেছে কিনা। এখানে দুটা কথাই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে একটা হচ্ছে জবের ক্রাইসিস, আর একটা হচ্ছে যে সরকার একটা ঘোষণা দিয়েছে যে 2 বছর থাকলে একটা রেসিডেন্ট কার্ড পাওয়া যায়, অর্থাৎ কাজের অনুমোদন সহকারে। এই জিনিসটা খুবই সত্য। হয়তো পারে অনেকে বিশ্বাস করতেছে না যে এখানে জবে ক্রাইসিসটা নাই বা কোনো না কোনোভাবে এখানে চলে যেতে পারবো। হ্যাঁ, কোনো না কোনোভাবে যদি আপনাকে চলতে হয় বা চলে যেতে পারেন এখানে 2টা বছর থেকে, তাহলে সবচেয়ে বেস্ট অফ লাক। কিন্তু আসলে কতটা সত্য, এখানে কি আদৌ কাজের সংকট রয়েছে বা কাজ কি অ্যাভেলেবেল আছে, যে কোনো পজিশনে কি অ্যাপ্লাই করলে কি পাওয়া যাচ্ছে কিনা? তো যেটা ঘটতেছে ওইটাই আমি আপনাকে বলতেছি। এখানে জবের ক্রাইসিস অনেক অনেক, যেটা বাস্তবে আপনি ফেস যদি না করেন সেটা বুঝবেন না বা জানবেন না। আরেকটা কথা হচ্ছে যে যেহেতু সরকার এখানে ঘোষণা দিয়েছে 2 বছর থাকলে আপনাকে রেসিডেন্ট কার্ড দেবে, এবং সরকার যেই ঘোষণা দিয়েছে এই ঘোষণার মধ্যেই আপনাকে থাকতে হবে এবং এখানকার যে সিটিজেন বা লোকাল সোসাইটি থেকে যে যে সুযোগ সুবিধা পাওয়া যায় সেটাও আপনাকে ব্যবস্থা করে দেবে এদেশের সরকার। যে প্রদেশে আপনি থাকেন না কেন এটা করে দেবে, এটা সত্য। কিন্তু বর্তমানে জবের ক্রাইসিস অত্যন্ত, যেটা বলে আপনাকে বোঝাতে পারবো না, যেটা বাস্তবে আমি ফেস করতেছি। হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি কীভাবে চলতেছেন? হ্যাঁ, আমিও চলতেছি, আমি একটা টুকটাকভাবে কাজ করতেছি। সেটা আমি অনেকে ভাবে লাইভে এসে বলেছি যে রেগুলারভাবে আমি কোনো কাজ করতেছি না, এবং আমার কাছে অনেকেই কাজের জন্য কথা বলে আসলে কাজ কীভাবে দেবো, কারণ আমি রেগুলারভাবে কাজ করতেছি না, এবং আমি যে ইন্ডাস্ট্রিতে বা যে কোম্পানিতে কাজ করতেছি এখানে লোকের চাহিদা কম কিন্তু মানুষ অনেক।
মানুষ অনেক, কারণ এখানে কয়েকটা শ্রেণীর লোক কাজ করে। আপনার এই সোসাইটি বলতে কি বোঝায়, বাংলাদেশের লোক আছে, পাকিস্তানের লোক আছে, ইন্ডিয়ান লোক আছে। ইন্ডিয়ার কয়েকটা শ্রেণী আছে বলতে কি পাঞ্জাবি আছে, সিং আছে, এইগুলি কাজ করতেছে, নেপাল আছে। তো এইগুলি কাজ আছে, লোকের সংখ্যা অনেক বেশি, কিন্তু কাজের ভ্যাকেন্সি অনেকটা কম। মনে করেন প্রতিদিনে মনে করেন 30 জন লোক লাগতেছে। আমি যেভাবে কাজ করি সেটা অবশ্যই জানেন যে কৃষিকাজটা। তো এখানে মনে করেন প্রতিদিনে 30 জন লোক লাগতেছে, এখন মানুষ আছে 40 জন। অর্থাৎ হয়তো পারে আপনার একই শহরে আরও বন্ধু বান্ধব মিলা আছে, তো মোটামুটি ফ্যামিলি ট্যামিলি আছে এখানে। আর বাঙালি ফ্যামিলি বলতে আমি এই শহরে আমি আছি, এবং যারা পুরাতন আছে তারা তো পুরাতন, নতুন হিসাবে আমি এখানে আছি। এবং নেপাল আছে, নেপালিস আছে, ইন্ডিয়ান আছে, পাঞ্জাবি সিং আছে, পাকিস্তান আছে, এইসব লোকের সংখ্যার কথা আমি আপনাকে বললাম। তো এই যে কথাগুলো বলতেছি, আসলে জবের কথাটা ঘুরে ফিরে একটাই কথায় আসে যে জব আসলে ক্রাইসিস কিনা। অনেকে চিন্তা ভাবনা করতেছে ভাই আসলে কোনো না কোনোভাবে চলে যেতে পারবো, কিন্তু আসার পরে তখনই বুঝতে পারে আপনার আসার পরে 2000 ইউরো শেষ হয়ে যাবে। কিভাবে? আপনার হয়তো পারে ক্যালকুলেশন করে নিতে পারবেন 2000 ইউরো কীভাবে যাবে। আপনাকে 1000 ইউরো বা 800 থেকে 900 ইউরো বা 1000 উপরে 2 বছরের কন্ট্রাক্টে একটা অ্যাড্রেস করতে হবে। তারপর হচ্ছে 2 মাসের খাওয়া বা থাকার চিন্তা ভাবনা করে দেখেন, এখানেও প্রায় 600 ইউরো যাবে বা 800 ইউরো যাবে, প্রায় 2000 ইউরো আপনাকে শেষ হয়ে যাবে। আপনি যদি রোমানিয়া থেকে আসেন প্রায় 2000 ইউরো 2 মাসের জন্য শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে জব, কিন্তু সবার জব হলে হয় না। অনেকেই এখন বর্তমানে দেখবেন যে যারা এই রোমানিয়া থেকে স্পেনে প্রবেশ করে অ্যাড্রেসটা করে চলে গেছে, অনেকেই আছে চলে গেছে, কারণ পরিস্থিতির শিকার হয়ে তারা চলে গেছে, কারণ কাজকর্মে ওরকম হদিশ পায় নাই বা কাজের কর্ম বেতন চাহিদাও মোটামুটি ভালো না। অনেকে আছে রোমানিয়াতে মোটামুটি খায় না হলে 3000 টাকাও পাইতেছে, 3000 টাকা বাংলাদেশে 70,000 টাকা, কিন্তু এখানেও 70,000 টাকা দূরের কথা। আপনার যদি জব থাকে তাহলে তো ভাগ্য ভালো, জব না থাকলে তখন কি করবেন? এটা হচ্ছে বিষয়। জবটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কারণে মানুষ এখানে এই কষ্টের মধ্যে রয়েছে, অর্থাৎ জবের ক্রাইসিসটা রয়েছে। জবের ক্রাইসিসটা যদি না থাকলে সবাই এখানে থাকতে পারে, কিন্তু ভবিষ্যতে জবের ব্যাপারে যেটা কি হয় সেটা আপনি অবশ্যই আনুমানিক আইডিয়া নিতে পারতেছেন। কারণ এই যে প্রত্যেক বছরে 3 লক্ষ লোক তারা রেসিডেন্ট কার্ড ইস্যু করবেন, তাহলে দেখেন 3 বছরে তাদের একটা প্রজেক্ট রয়েছে, 3 বছরে প্রায় 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ লোকের তারা একটা রেসিডেন্ট কার্ড দিবে, এবং 10 লক্ষ লোকে যখন কার্ড পাবে তখন জবের ক্রাইসিসটা কত থাকবে এটা অবশ্যই আপনি আইডিয়া করে নিতে হবে। তো বর্তমানে স্পেনে আপনার কাজের চাহিদা অনেক কম এবং আপনার বৈধ ডকুমেন্ট থাকলে কাজটা পেতে পারতেছেন এবং ভালো কোনো লিঙ্ক থাকলে হয়তো পারে উদ্যোগে আপনার 600 থেকে 700 ইউরোর মধ্যে একটা বেতন পাবেন। কিন্তু এটা প্রথম অবস্থায় যে পাবেন কিন্তু তা না, এটার জন্য হয়তো পারে ভালো একটা লিঙ্ক আপ বা বিল্ড আপ তৈরি করতে হবে, যেটার মাধ্যমে আপনাকে এটা নিয়ে যেতে পারবেন। তো।